আর গাইস হচ্ছে আমরা এখনো কিন্তু আছি বর্তমানে একটা পার্ক, বাউন্ডারিতে সীমাবদ্ধ করা। আপনারা দেখতে পাচ্ছেন যে পাতা কালারটা অস্থির, এখানে আসে এই পুরাটা জায়গায়। এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? Today is very interesting because guys আজকে হচ্ছে আমরা দেখা যাচ্ছি একটা পার্কে গিয়ে। এটা হচ্ছে একটা পার্ক, পার্ক বললে পার্ক বলা ভুল হবে এটাকে, এটা কি?
এইটা আমরা বলতে পারি একটা খেলার মাঠ, যে আমাদের বাংলাদেশে অবশ্যই এরকমটা দেখা যায় না সব জায়গায়, কারণ আমাদের গ্রাম অঞ্চলে আমরা যেসব জায়গায় এখানে থাকি, আমি বিলং করি মাদারীপুর থেকে। তো মাদারীপুরে আমাদের যেরকম মাঠ আছে বড় বা এলাকা ভিত্তিক মাঠ থাকে আমাদের, তো ওইগুলো ম্যাক্সিমাম টাইমে আমরা ফুটবল বা ক্রিকেট খেলে থাকি। তো এখানের বিষয়টা হয়েছে কেমন, যে আমরা এখানে মাঠগুলো কীরকম কীভাবে বানানো হয়, সব জায়গায় আপনারা ফুটবল বলেন ক্রিকেট বলেন, এখানে ক্রিকেট খেলা হয় না অবশ্য, তবে তারপরেও ফুটবল, তারপর ভলিবল বা র্যাকেট ইত্যাদি ধরনের সব ধরনের খেলা এখানে প্রিপারেশন করা যায়। তো আমরা সেরকম একটা মাঠ দেখাবো আজকে, যেখানে এই মাঠগুলো দেখা যায়। তো চলুন আজকে আমরা সেই মাঠটা দেখাই।
আর গাইস হচ্ছে আমরা এখনো কিন্তু আছি বর্তমানে একটা পার্কে, এটা হচ্ছে মিনি একটা পার্ক, এই যে দেখে থাকবেন আপনার ভিডিওতে। এটা হচ্ছে একটা মিনি শিশু পার্ক, বাচ্চাদের, শিশু যারা তারা।
তো গাইস আমরা যে কথাটা বলতেছিলাম যে যেখানে সব ধরনের খেলাধুলা করা হয়, তো সেই খেলার মাঠটা হলো এখানে। এখানে আমরা ভিতরে যাবো, চলুন দেখি ভিতরে দেখাই, ভিতরে অনেক সুন্দর জায়গা।
তো গাইস বলতে বলতে আমরা ভিতরে চলে আসলাম। আর ফার্স্টে আমরা যেটা দেখলাম হচ্ছে এটা হচ্ছে আপনারা হয়তোবা দেখে থাকবেন। এগুলা বাংলাদেশে সেরকম প্রায়োরিটি দেওয়া হয় না, কিন্তু ইউরোপের দেশগুলোতে এগুলাকে অনেক প্রায়োরিটি দেওয়া হয় দৌড়ের জন্য আর কি, যেটাকে বলে।
দৌড় লাফ, দীর্ঘ লাফ, উচ্চ লাফ, যেটা আমরা স্কুলে শিখে থাকি, তো এখানে সেই ব্যবস্থা করা হয়।
তো গাইস তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে, এটার ভিতরে সবকিছুর ব্যবস্থা রাখা হয়েছে। যেরকম লাইক এই পাশে হচ্ছে আছে ব্যাডমিন্টন, এই পাশে হচ্ছে ব্যাডমিন্টন, ওই পাশে হচ্ছে ভলিবল, আর হচ্ছে এই পাশে হচ্ছে বাস্কেটবল, যেটাকে বলি আমরা বাস্কেটবল। সব আন্তর্জাতিক খেলা যেগুলো আছে আর কি, সব এগুলো অনেক প্রায়োরিটি দেওয়া হয় ইউরোপের দেশগুলোতে, যার জন্য সবকিছু ব্যবস্থায় মোটামুটি রাখা আছে। আর এই পাশে হচ্ছে কিছু বাচ্চারা খেলাধুলা করতেছে, তারা হয়তো বা কোনো স্কুল বা স্কুল থেকে বা এরকমই কিছু প্রতিষ্ঠান থেকে আসছে, তারা খেলাধুলা করতেছে। তো গাইস তারপর আমরা চলে আসলাম অপর একটি পাশে আর একটা জিনিস দেখানোর জন্য, সেটা হচ্ছে এই সাইড হচ্ছে ফুটবল প্র্যাকটিস করানো হচ্ছে, যেটা সচরাচরই হয় এখানে। আর হয়তো জানেন আপনারা অবশ্যই ইউরোপে তো ফুটবলের প্রায়োরিটি অনেক, যার জন্য এখানে এগুলা প্র্যাকটিস করানো হচ্ছে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই পুরাটা এগুলো পুরোটাই একটা বাউন্ডারিতে সীমাবদ্ধ করা, এর ভিতরেই সবকিছু আয়োজন করা হয়েছে। এখানে যা যা বললাম আর যা যা দেখালাম সবকিছু এর ভিতরেই। তো ওই সাইডে একটা ব্যায়ামের জন্য একটা জায়গা রাখা হয়েছে, যেটা হচ্ছে বিকালবেলা বা সকালবেলা যারা আসে এখানে ব্যায়াম করতে পারে। খোলা জায়গায় ব্যায়াম, মুক্ত জায়গায়, এটা কোনো আবদ্ধ জায়গায় কোনো ব্যায়াম না, এটা হচ্ছে খোলা জায়গা ব্যায়ামের যে জায়গাগুলো, অনেকগুলো জায়গা, সেখানে আপনাদেরকে এখন আমি নিয়ে যাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এতগুলো আপনাদেরকে যা বললাম, তখন এই হচ্ছে বাস্কেটবলের যে জায়গাটা, যে নির্দিষ্ট যে জায়গাটা, সেটা হচ্ছে এখন আমরা আছি বর্তমানে। আর হচ্ছে শীতকালে হচ্ছে গাছগুলোর পাতা কালারটা অস্থির ভিউ, সেরা। পাতাগুলো হয়তো মরে যায়। আমাদের বাংলাদেশে যেরকম অনেকগুলা গাছ আছে, শীতকালে যেরকম পাতা মরে যায়, ঝরে পড়ে যায়, সেরকম হচ্ছে এই ব্যাপারটা, ঝরে পড়ে যায় শীতকালে। মনোমুগ্ধকর সত্যি বলতে অনেক। আসলে সামনের দিকে যাই। তো আপনাদেরকে এখন যাচ্ছি হচ্ছে আমরা ব্যায়ামের জায়গাটা সেটা দেখানোর জন্য। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যতগুলা সরঞ্জাম আছে এগুলা সবকিছুই কিন্তু ব্যায়ামের এক একটা সরঞ্জাম, এক একটা জিনিসের জন্য। আর এগুলাই হচ্ছে মুক্ত হবে না, মুক্ত হবে, আবদ্ধ হবে না মোটেও। বিকালবেলা যারা এখানে আসে এই পুরাটা জায়গায় ঘোরাফেরা করে, দৌড় ঝাপটা সবকিছু এখানে করা যায়। পুরাটা এক একটা এক একটা কাজ আপনাদেরকে আরেকদিন হয়তো বা দেখাবো। আজকে সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য এখানে আবার 5টার সময় ক্লোজ হয়ে যায়, এটা বন্ধ হয়ে যায়, যার জন্য বার হয়ে যেতে হবে এখন। তো এই ব্লগটা আজকে এই পর্যন্তই।